আসসালামু আলাইকুম, আমার নাম মহিউদ্দিন ভুঁইয়া, আমি সীতাকুণ্ড থেকে আসছি। তো আমার ছেলের জন্য আর কি। তো মোটামুটি যাক আলহামদুলিল্লাহ, মোটামুটি এখানে একবার আসলাম জীবন আলো হসপিটালের মধ্যে, তারপরে এখন দ্বিতীয়বার আসছি আর কি। মোটামুটি আগের থেকে একটু বেটার আলহামদুলিল্লাহ। এসে আসি পুরোপুরি কথা বলতে পারে না, তো পুরোপুরি এখনও পুরো বলতে পারে না, যাক আলহামদুলিল্লাহ আগে থেকে একটু বেটার পাইছি। দু তিনটা শব্দ একটু আগে থেকে বেটার পাওয়ার কারণে আমি দ্বিতীয়বার আসছি। আর সমস্যা বলতে কথা বলতে পারে না, কথা বলতে পারে ধরুন যাইবে খাইবে এগুলো বলে বলতে পারতো। তো এখন ধরো আরো দু একটা বাড়াই বলতেছে আর কি, তো এই জন্য দ্বিতীয়বার আসছি আর কি। পারতো না বলতে কথা বলতে পারতো না আর কি। আর আরগুলো সব ঠিক ছিল আলহামদুলিল্লাহ, যে বাথরুম করতে পারতো, আগে মোটামুটি প্রায় পারতো আর কি। হ্যাঁ, বোঝার না বোঝার ক্ষমতা ছিল কম ছিল, যাক আগে থেকে একটু বেটার হয়েছে আর কি। যেমন বলে এখন বলবে গরু গোস্ত খাবে, মাংস গরু গোস্ত খাইবে, এগুলো বলে আর কি। আগে এগুলো বলতো না। নতুন আরো দু একটা বলছে, তো আমি পুরো বলতে পারছি না কোনটা কিটা বলে, মানে এটা দাও, আগে এটা বলতো না, এটা বলতে এমনি যাই বলতো, এখন এটা দাও, আগে এমনি দেখাইতো, এমনি এমনি দেখাইতো বোবার মতো আর কি। এবার যে আলহামদুলিল্লাহ আগে থেকে বেটার, আগে তুমি বালা না, তুমি আগে তুমি বালা, সব সময় বলতে পারে। হ্যাঁ কথা কো, মাসের সালাম দাও, আসসালামু আলাইকুম। হ্যাঁ কইতে না কই কইতে না, সালাম পাই আর কি। আলহামদুলিল্লাহ। তো দেখি না ওষুধগুলো আর চালাই মাত্র একুশ দিন তো হয়েছে, এখন তো মাত্র একুশ দিনের মধ্যে আমি এটা শেষ করছি আর কি। তো দেখি একুশ দিনের মধ্যে দুই একটা কথা আমি শেষ দেখতেছি। জ্ঞান বলতে বলতে যে কোনো কাজ তো এ নিজে করে, বা ঘরের সব খাবার সবার সব কিছু নিজে বসে, গা গোসল তো নিজে করে, শাসা নিজে দিয়ে, পুকুরে সাঁতার করে। এখন আগে করতো না, এখন আমি এক বছর এটা ট্রেনিং দিতেছি, এমনি সাঁতার কাটতে পারে। দেখ আলহামদুলিল্লাহ আগে থেকে বেটার আর কি আলহামদুলিল্লাহ। আগে সিটাং দেখাইছি, আবার ঢাকাতেও দেখাইছিলাম, তো সিটাঙে দেখাইছি, আজকে সিটাং অনেক ডাক্তার দেখাইছি। তারপরে মাঝখানে অনেকদিন গ্যাপ ছিল, আমি আর এখন দেখাইও না। তো তখন গত মাসে আমি ঢাকাতে দেখাইছিলাম একটা, তো দেখাই একদিন দেখাই আমি ওইটা ওষুধ ব্যবহার করি না, যে আমার খরচ হয়নি আর কি। তারপরে এটার জন্য আরো দুই তিনজন আমার বলছিল যে বলছি একটা মাঝি ডাক্তার আছে, যাও, এই ডাক্তার ইমানের কথা বলছিল আর কি। তখন আমি তার কথা আমি পাত্তা দিইনি। তারপর আবার ঈদের দিয়ে ঈদের দুদিন আগে আরেকজন বলছিল, এর বলার পরে ঈদের দিন আবার আরেকজন বলছিল, আরেকটা লোক, তো একটু এত টাকা খরচ করছে ওইটা একটু যাই দেখো, তো তার জন্য আসা আর কি আলহামদুলিল্লাহ। তো দেখি হয়তো ভাগ্য কি হতে পারে। টেনশন তো ছিলাম আলহামদুলিল্লাহ। এখন তো নামাজ কালাম পরে যে ওখানে একটা প্রতিযোগিতা চলতেছে নামাজের, ওখানে যাই, এখানে লেখার জন্য নিজে নিজে উৎপাদন নিয়ে নামাজের নামগুলো লিখে আসে, এমনি ঠিক আছে। স্কুলে যাই এখন।